আজকে তোমাদের জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি দারুণ দারুণ কিছু ব্রাইডাল প্যাকেজ বা ব্রাইডাল কালেকশন বলতে পারো। যেহেতু বিয়ের মরশুম কিন্তু শুরু হয়ে গেছে, তো সেই জন্যই তোমাদের জন্য দারুণ কিছু কালেকশন থাকছে এবং তার সঙ্গে থাকছে একটা দারুণ অফার। তোমরা কিন্তু Swarnashree Jewellers বিয়ের মরশুম উপলক্ষে সোনার গয়নার মজুরিতে পেয়ে যাচ্ছ মাত্র 6% থেকে, এবং প্রতিটা সোনার গয়নার কেনাকাটায় কিন্তু তোমরা পাচ্ছ একটা আকর্ষণীয় গিফট। তো চলো আজকের কালেকশন দেখানো শুরু করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো কালেকশন দেখানো শুরু করি। দেখে নাও, প্রথমেই রয়েছে এরকম সুন্দর সুন্দর কভার, নোয়া বাঁধানোর ডিজাইন, কতটা সুন্দর একটা ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে যাচ্ছে। হাতে পরলে কিন্তু খুবই স্মার্ট লাগে আর খুব সুন্দর লাগে হাতটা। এরকম প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। আরো একটা দেখে নাও, দেড় প্যাচের ওপর দারুণ সুন্দর একটা ফিনিশিং যাচ্ছে। এখানে একটা পান মোটিভ করা রয়েছে এবং এখানে কিন্তু একটা খুব সুন্দর মটর বলের ফিনিশিং করা রয়েছে। ওভারঅল দেখো কতটা সুন্দর লাগছে। মাত্র 2 গ্রাম 517 মিলিগ্রাম, এটার কিন্তু প্রাইস যাচ্ছে 32,000 টাকা অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এরপর দেখো আরো একটা রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 644 মিলিগ্রাম, প্রাইস যাচ্ছে 73,000 টাকা অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর লাগছে। এরকম সিমিলার প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। এটাও দেখো খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, 5 গ্রাম 280 মিলিতে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 71,000 টাকা এটার প্রাইস যাচ্ছে। আচ্ছা, এরপর দেখিয়ে দিই আরো একটা কভারের ওপর খুব সুন্দর ডিজাইন, মাত্র 2 গ্রাম 387 মিলি যাচ্ছে এটার অ্যাপ্রক্স ওয়েট এবং প্রাইস যাচ্ছে 31,000 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও কতটা সুন্দর ফিনিশিং এর উপর যাচ্ছে এটা। এরপর দেখো আরো একটা কালেকশন, কতটা ইউনিক একটা কালেকশন যাচ্ছে। পুরো মিউজিক একটা সিম্বল দেওয়া রয়েছে এবং পুরোটা এরকম সুন্দর গ্লসি এবং ম্যাট ফিনিশ, তার উপর ছিলে কাটার একটা দারুণ সুন্দর কাজ করা রয়েছে, পুরো ডায়মন্ড ফিনিশিং এর মতো একটা ডিজাইন করা রয়েছে। আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে কিন্তু 3 গ্রাম 632 মিলিগ্রাম অ্যাপ্রক্স এবং এটার প্রাইস যাচ্ছে 47,000 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও কতটা সুন্দর একটা ডিজাইন। কেমন লাগলো কালেকশন গুলো জানাতে কিন্তু একদমই ভুলো না। এরকম আরো প্রচুর প্রচুর কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই Swarnashree Jewellers এর পেজটাকে ফলো করে দিও। আমি চেষ্টা করবো এরকম প্রচুর প্রচুর কালেকশন তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করার। আর কেমন লাগলো এবং এরপর তোমরা কি কি কালেকশন দেখতে চাইছো সেটা কিন্তু কমেন্ট জানাতে একদমই ভুলো না। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।